তমাল গাছের ভয়াল রহস্য। ঝিনাইদহের এক গাছ, যেখানে পাতায় হাত দিলেই সর্বনাশ। একটা গাছ, যে গাছে পাতায় হাত দেওয়া মানেই সর্বনাশ। যে গাছের ছায়ায় দাঁড়াতেই ভয় পায় মানুষ। যে গাছকে ঘিরে রয়েছে শতাব্দীর রহস্য আর অলৌকিক গল্প। আমরা যাচ্ছি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বেজপাড়া গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর তমাল গাছ। সত্যি কি এই গাছ আছে কোনো অলৌকিক শক্তি, নাকি সবই কুসংস্কার? চলুন খুঁজে দেখি তমাল গাছের সেই ভয়াল রহস্য। এই যে গাছটাকে দেখছেন, এটা সাধারণ কোনো গাছ নয়। গ্রামের লোকের ভাষায় এই গাছে কেউ হাত দিলে কিছু না কিছু একটা ঘটে। সেটা কখনো দুর্ঘটনা, কখনো মৃত্যু। এই গাছের বয়স কেউ বলেন 500 বছর, কেউ বলেন আরও বেশি। তবে এত বছরের ইতিহাস কেউ কাটেনি, একটা ডাল ছিঁড়েনি, একটা পাতা ভয়েই। আমার ঠাকুরদাদার আমল থেকেই কেউ গাছের দিকে হাত দেয় না। এই গাছ নাকি জিন থাকে। একবার কেউ কাটতে গেছিল, দুদিনের মধ্যেই সে মারা গেছে। এই গাছ শুধু ভয় নয়, বিশ্বাসের জায়গাও হয়ে উঠেছে। হিন্দু মুসলমান নির্বিশেষে আসে মানত করতে। কেউ ইট বেঁধে রাখে গাছের গায়ে, কেউ মাথা ঠেকায়, কেউ আসে ধুলিমাটি নিতে অসুস্থ মানুষ বা প্রাণীর গায়ে দেওয়ার জন্য। একজন গ্রামবাসী জানান, আমার ব্রেনের সমস্যা হয়েছিল, এখানে মানত দিতেই ভালো হয়েছি, এখানে প্রতি সপ্তাহে আসি। আরেকজন জানালেন, আমার গরু অসুস্থ, এই গাছের ধুলা এনে গায়ে মাখতেই আইসি বিশ্বাস করে। গাছটিকে ঘিরে আরো শোনা যায় এক গা ছমছমে কাহিনী। নাকি এক রাত হলে এই গাছের আশেপাশে থাকে অদ্ভুত গন্ধ, বাতাসে যেন কাঁপুনি ধরানো কিছু একটা ঘোরে। তাই তো কেউ রাতের বেলায় এখানে আসে না। অনেকেই বলেন এই গাছে বসবাস করে অশরীরী আত্মা। এগুলো কি সত্যিই অলৌকিক কাহিনী, নাকি পূর্বপুরুষদের ছড়িয়ে দেওয়া ভয়কে ঘিরে ওঠা এক সামাজিক বাস্তবতা? যাই হোক, তমাল গাছ আজও দাঁড়িয়ে আছে ভয়, ভীতি আর রহস্যের প্রতীক হয়ে। আপনার কি মনে হয়, এই গাছটা আসলেই অলৌকিক কিছু, নাকি মানুষই গড়েছে এই চারপাশের গল্প? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আরও এমন রহস্য নিয়ে ফিরে আসব।
বৈশাখ মাসের জন্য পূজা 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 হয়, বিভিন্ন ধরনের মানুষ আসে বিভিন্ন মনের আশা নিয়ে। আমরাও বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছি এখানে। আগে একবার আসেছি, এসে চলে গেলাম। আগে বাদে কারো অনেকের বাচ্চা হয় না, অনেকের পরীক্ষায় ভালো রেজাল্ট হয় না, এখন তা তো বলতে পারবো না, না হলে বাদ দেই বাকি জন্য।
হয় হয়।
বছর বছর এখানে যাদের মানত করা থাকে, তার যাদের হলো মানে অসুখ বিসুখ হয়, যাদের ছেলে পেলে হয় না, বাচ্চা কাচ্চা মানে হয় না, কেউ প্রতিবন্ধী হয়, তাদের মনে করেন মানত করে ইট করা বেঁধে থিয়ে মানত দিয়ে যায়। মানত যদি মানে সঠিক যদি হয় তাহলে সেই মানতটা।
এখানে আমরা আসছিলাম, শুনেছি এখানে নাকি অনেক পুরাতন ঐতিহ্যবাহী মেলা হয়। এখানে এই তমাল গাছটা আছে না, এখানে নাকি যারা মানত করে, মানে যাদের বাচ্চা হচ্ছে না, অনেক নিয়ত করে আসে, তো এটা নাকি পূরণ হয়। এখানে আরো অনেক কিছু আছে এখানে, যেগুলো নাকি রাখছে, এক একটা বাচ্চা হওয়ার পরে এক একজন রেখে যায়। তো আমরা এটাই দেখার জন্য আসছি।
পর্যন্ত দেখছি এই জায়গায় পুজো হয়।
ওই যে আমি দেখছি অনেক ইট পাটকেল বাঁধা আছে, কেন বাঁধে এরা?
ওই জায়গায় যে মার সন্তান হয় না, তাই ওখানে বানলি বেড়াতে সেই মার সন্তান হয়।
এই পর্যন্ত দেখছি আমরা আমাদের বাবা কাকা বা ঠাকুর দাদাদের মুখেও শুনেছি এই গাছটার বয়স অনেক, 500-700 বছর। এখানে পয়লা বৈশাখ পুজো অর্চনা হয়। এখানে হিন্দু সম্প্রদায় না, মুসলমান সম্প্রদায়ের মানুষও আসে, এসে এখানে ইয়ে করে, মানত করে, মানসা করে। হিন্দুরা ভগবতী পুজো করে পয়লা বৈশাখে, মানুষের বিশ্বাস আছে, তাই এখানে আসে।
কতদিন এই গাছটার বয়স হবে?
আমরা তো বলতে পারবো না, তবে আমরা যা শুনেছি যে এই গাছের বয়স 500-600 বছর।
এই গাছ বহু পূর্বে, অনেক পুরাতন বলতে গেলে। আমরা জন্ম নিয়ে দেখছি এমন, বা আমাদের পূর্ব যারা আছে দাদারা বা পিতা কাকা, এরাও বলছে এমনই দেখছে তারা। তো এখানে যে যে পিঁড়িগুলো দেখা যাচ্ছে, এই পিঁড়িগুলো কালের সাক্ষী হিসেবে বলবো না, এই পিঁড়িগুলো এক একটি এই গাছের কাছে মানত মানুষের করে এক একজন সন্তান পেয়েছে। এই সন্তান পাওয়ার পরে বা তার কোনো মুসিবত দূর হয়ে যাওয়ার পরে সে
এখানে এখানে মানুষ টানুষ যে যা করে তার সবাই মুক্তি পায় এখানে বহুদিন ধরে। আমি মেলাদিন আছি এখানে।